পিআর নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান দ্বিমুখী হওয়ার কারণে মূলত নির্বাচনে সকল দলের অংশগ্রহণ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমরা দেখলাম যে সর্বশেষ যে অবস্থান, গতকাল রাত্রে জামায়াতে ইসলামী তাদের উচ্চ পর্যায়ের আরেকটি বৈঠক করেছে এবং সেখানেও তারা পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নিয়েছে। জামায়াতের এই পিআর পদ্ধতির অবস্থান নেওয়া, যদিও জামায়াতের সাথে আরও ছোটখাটো কিছু রাজনৈতিক দল আছে, আমি এগুলা বহুবার ব্যাখ্যা করেছি যে এগুলা অরিজিনালি আসলে কোনো অন্য কোনো দল নয়, সেটা জামায়াতের দ্বারাই হয়তো ভিন্ন নামে তারা, যেহেতু জামায়াত নামে তাদের অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সমস্যায় পড়তে হয় ৭১-এর ভূমিকার কারণে, তাই তারা ভিন্ন নামে আরও কয়েকটি দল পরিচালনা করছে। সে অভিযোগ জামাতের বিরুদ্ধে অনেকেই করেন এবং সেটা অনেক দিন থেকেই চলে আসছে। বিশেষ করে এবি পার্টি বা এনসিপি বা আরও যে কিছু ছোট ছোট রাজনৈতিক দল আছে, শুধুমাত্র জামায়াতের সাথে পিআর পদ্ধতি নিয়ে শক্তভাবে আছে বলে আমি মনে করি সেই চরমোনাই পীর সাহেব। কিন্তু সেই চরমোনাই পীর সাহেবের কতটুকু রাজনৈতিক প্রজ্ঞা বা অভিজ্ঞতা আছে সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষ। যাই হোক, আমি সেই দিকে যাব না। এখন যেটা হচ্ছে যে এই পিআর পদ্ধতি নিয়ে জামায়াতের অবস্থান রাষ্ট্রকে কি করতে পারে বা কিরকম অস্থিতিশীল করতে পারে নাকি স্থিতিশীল করবে, বা এটা কতটুকু আগামী নির্বাচনে প্রভাব পড়বে, আমরা সেটা একটু খোঁজার চেষ্টা করি। জামায়াত তার সর্বশেষ, আমি বলছিলাম যে পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নেয় তার উচ্চ পর্যায়ের বৈঠকে গতকাল রাত্রে। এই পিআর নিয়ে জামায়াত শুরুর থেকে এক ধরনের মিথ্যাচার করে আসছে। তারা বলছে দেশের 71% মানুষ পিআরের পক্ষে, এই ধরনের একটি কথা বলেছেন জামায়াত নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের। মূলত সেটি হচ্ছে 71% মানুষ পিআর নিয়ে উচ্চকক্ষে বলছে বলে একটা রিপোর্ট বের হয়েছে। এখন আসি আমরা উচ্চকক্ষ, যদিও দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার এবং দেশের মানুষ যেটা মনে করে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে যারা ক্ষমতায় আসতে পারে, সেই বিএনপি সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে there will be no PR even উচ্চকক্ষ। অর্থাৎ নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ কোনোটাতেই বিএনপি পিআর চাচ্ছে না। বিএনপি প্রচলিত পদ্ধতিতেই নির্বাচন চায়। এখন প্রশ্ন হচ্ছে, পিআর হলে তাহলে কি বা এত সমস্যা হতে পারে, আমরা একটু খুঁজে দেখি। প্রথমত হচ্ছে এই জামায়াতের এই যে মিথ্যাচার পিআর নিয়ে, যে এত পার্সেন্ট মানুষ পিআর চাচ্ছে বা না চাচ্ছে ইত্যাদি ইত্যাদি কথা, এটা মূলত হচ্ছে মিথ্যাচার, আমি আগেই বলেছি। দ্বিতীয়ত হচ্ছে পিআরের সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে মনোনয়ন বাণিজ্য হবে, অর্থাৎ পিআর হলে দলীয় প্রধানকে একচ্ছত্র ক্ষমতা দিয়ে দেওয়া হবে যে ভোটের পরে তিনি কাকে কোথায় মনোনয়ন দেবেন।
মনে করুন একটা কনস্টিটিউয়েন্সি থেকে ওই এলাকার জনগণ একজনকে প্রার্থী করতে চায়, সেই ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা সমস্যা হবে, আপনি ভোট দেবেন, ভোটের পার্সেন্টেজ অনুযায়ী দলীয় প্রধান কেন্দ্র থেকে ঘোষণা করে দেবেন যে ওই ওই আসনে ওই ওই প্রার্থী নির্বাচিত হবেন। এটি হচ্ছে জনগণের মতামতকে উপেক্ষা করার একটা পন্থা, যেখানে আপনি 70 অনুচ্ছেদ বাতিলের মাধ্যমে চাচ্ছেন জনগণের স্বাধীনতাকে, জনগণের কাছে তার মত প্রকাশের স্বাধীনতাকে ফিরিয়ে দিতে, সেখানে আবার আপনি অন্য আরেকটি কালো সিস্টেমের মাধ্যমে তার মুখ বন্ধ করার চেষ্টা করছেন। যেটা হওয়া উচিত ছিল বরং সংস্কারের কথা, আমি এটা নিয়ে অনেক আগেও কথা বলেছি দর্শক, যে সংস্কার কমিশনের সবচেয়ে প্রধান যে সংস্কারের দাবি আসা উচিত ছিল যে প্রত্যেকটি আসনে যারা প্রার্থী হবেন সেটা নির্ভর করবে ওই তার কনস্টিটিউয়েন্সির যে দুইটা থানা আছে ওই থানার যে দলীয় কমিটি আছে সেই কমিটির কাউন্সিলের মাধ্যমে নির্ধারিত হবে ওই আসনে ওই দল থেকে কে প্রার্থী হবেন, rather than give the selection from the central office. কিন্তু সেটা নিয়ে কেউ কথা বলছেন না, বলছেন পিআর নিয়ে। সেই পিআরের দাবির প্রতি যদি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, দেখুন এই পিআরের সবচেয়ে বড় সমস্যাটা হবে একটি আনস্টেবল সরকার। স্বাধীন বাংলাদেশে 1971-72 সাল থেকে এখন পর্যন্ত এই 53 বছরেও একটি রাজনৈতিক দলও কোনো নির্বাচনে 51% ভোট পায়নি। তার মানে কোনো দলের পক্ষেই অ্যাবসলিউট মেজরিটি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি আগামী নির্বাচনেও আমি মনে করি বিএনপির ভোট হয়তো হার্ডলি 45, 47, 48% হতে পারে, আমি বলছি। কিন্তু যখন আপনি পিআর পদ্ধতিতে যাবেন, তার মানে কেউই 151টি আসন পাচ্ছে না। সবসময় সরকারকে একটি আনস্টেবল এবং একটি মানে ষড়যন্ত্র তত্ত্বকে মোকাবেলা করেই ক্ষমতায় থাকতে হচ্ছে। বাংলাদেশের মতো দারিদ্র্যপীড়িত এবং দুর্নীতিগ্রস্ত, আমি আবারও বলছি দারিদ্র্যপীড়িত এবং দুর্নীতিগ্রস্ত একটি দেশের পক্ষে যখন এই ধরনের দোদুল্যমানতা থাকবে এবং এমপিদের কেনাবেচার সুযোগ থাকবে, তখন একটি সরকার সবসময়ই আনস্টেবল থাকবে, যার ফলে সরকারের আনস্টেবিলিটির সাথে সাথে ইকোনমিও আনস্টেবল হয়ে যাবে। ইনভেস্টররা স্থিতিশীল সরকার না হলে এখানে ইনভেস্ট করতে আসবে না। কাজেই এই পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামী কেন আমি জানি না তারা এই পিআর পদ্ধতি, সেটা হতে পারে তাদের যে দলীয় অবস্থান, তারা হয়তো চিন্তা করতেছে বর্তমান যে প্রচলিত পদ্ধতি আছে সেটা হলে তারা মাঠে যেমন শক্তি প্রদর্শন করতে পারছে বা দেখাচ্ছে, নির্বাচনের মাঠে হয়তো তারা পাশ করতে হলে নিশ্চয়ই বিএনপির ধানের শীষের প্রার্থীর ভোটকে ওভারকাম করে গিয়ে পাশ করতে পারে। সেই হিসাবে তাদের আসন সংখ্যা হয়তো বা হার্ডলি 8 থেকে 10টি হবে। এবং এমনকি যে কোনো দলেরই দলীয় প্রধান আমরা দেখি যেখানেই দাঁড়ান সেখানে পাশ করেন। খালেদা জিয়ার কথা বলুন, শেখ হাসিনা যদি তার গোপালগঞ্জে দাঁড়ান, এরশাদ সাহেব যদি, তো এখন নেই, জিএম কাদের সাহেব তার যদি রংপুরে দাঁড়ান, কিন্তু সেই ক্ষেত্রে জামায়াতের ক্ষেত্রে হবে কি, জামায়াতের প্রধান ডক্টর শফিকুর রহমান সাহেব এমনকি তার নির্বাচনী এলাকায় যদি মৌলভীবাজারে ওই জায়গায় কুলাউড়ায় দাঁড়ান, আমি মনে করি তার পাশ করাটা একটু কঠিন হয়ে যাবে, এমনকি তিনি করবেন না হয়তো। সেটা হতে পারে আরেকটা কারণ। এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রেই তারা হয়তো একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোট পাবেন প্রতিটি আসনেই, কিন্তু যে পরিমাণ রিকোয়ার্ড বা থ্রেশহোল্ড ভোট পেয়ে তাকে নির্বাচিত হতে হবে, সেই পরিমাণ ভোট পেয়ে নির্বাচিত হওয়ার মতো আসন তাদের একেবারেই হাতে গোনা। সেটা হতে পারে তাদের আরেকটি কারণ পিআর পদ্ধতিতে যাওয়ার জন্য। বটম লাইন বলা হতে পারে পিআর পদ্ধতি অনেক দেশেই আছে। সংখ্যা দিয়ে যদি বিবেচনা করেন তাহলে দেখুন, তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রথম ছিল, পৃথিবীর কোনো দেশে এই ধরনের সরকার ছিল না। যদিও আমরা দেখি পরবর্তীতে পাকিস্তান এবং আরও সম্ভবত আফ্রিকার একটা না দুইটা দেশ গ্রহণ করেছে এই তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমটা। কিন্তু যেটা ভালো আপনি সেটা গ্রহণ করবেন, কিন্তু যেটা করলে আপনার সরকার অস্থিতিশীল হয়ে যাবে, সরকারের স্থায়িত্ব থাকবে না, এটাতে আপনি কেন জেনে শুনে যাবেন? এবং এই পিআর না হলেই আবার নির্বাচনও যাবেন না। এখন বলা হচ্ছে তাদের যে 70% মানুষ পিআর চায়, তাহলে তো জামাতে ইসলামী চিন্তা করা উচিত, 71% যেহেতু পিআর চায়, তো পিআর তো তারাই চায়, তাহলে তো তাদের পক্ষে জনগণ আছে, তাহলে তারা নির্বাচন চলে আসুক। এসে তারা যদি দেখে যে জনগণ তাদের পক্ষে ভোট দিয়ে দিয়েছে, তাহলে পরবর্তী সংসদে তারা পিআর সিস্টেমটা চালু করে দিতে পারে। কেন তাদের এত শঙ্কা, এত ভয় নির্বাচন নিয়ে? তার মানে হচ্ছে নির্বাচনকে কোনো না কোনোভাবে একটা প্রশ্নের মধ্যে ফেলা, নির্বাচনকে কোনো না কোনোভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলা, এবং যদি পারা যায় কোনোভাবে নির্বাচনটাকে পিছিয়ে সেখান থেকে নিজেদের লোককে বিভিন্ন প্রশাসনে এই দুর্বল সরকারের উপর প্রভাব বিস্তার করে নিজেদের লোককে প্রশাসনে সেট করাই হচ্ছে তাদের আসল লক্ষ্য। কাজেই পিআর বা সংস্কার এগুলো আসলে কিছু নয়, ক্ষমতার লোভ এবং ক্ষমতার জন্যই তারা এ ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে রাজনীতিকে কলুষিত করছে। এ পর্যন্তই।